খেলার আগেই ফলাফল ফাঁস, ভারত নাকি পাকিস্তান কে জিতবে? এবার এই নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভারত পাকিস্তান মানেই যেন উত্তেজনা। 1947 সালে দেশভাগের পর থেকে একে অপরের দুশ্মন ভারত ও পাকিস্তান। আর এই উত্তেজনা প্রায়ই মাঠের ক্রিকেটকে আরও গরম করে তোলে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। বরাবরের মতো শক্তিশালী দল নিয়েই এগিয়ে রয়েছে ভারত। অন্যদিকে ছাড় দিতে রাজি নয় পাকিস্তানও। ইতিমধ্যেই নিজেদের প্রথম ম্যাচে হারের স্বাদ পেয়েছে পাকিস্তান। অন্যদিকে প্রথম ম্যাচেই বাংলাদেশকে হারিয়ে শুভ সূচনা করেছে ভারত। সেমিফাইনাল খেলতে হলে ভারতকে হারাতে হবে পাকিস্তানের। অন্যদিকে পাকিস্তানকে হারাতে পারলেই সেমিফাইনাল প্রায় নিশ্চিত হয়ে যাবে রোহিত শর্মার ভারতের। তাই তো এই ম্যাচ নিয়ে দুই দেশের ভক্তদের কমতি নেই। আর হবেই বা না কেন, এই ম্যাচকে যে বলা হয় ক্রিকেটের এল ক্লাসিকো। তাই তো এই ম্যাচের আগে ভারত বলছে তারাই জয় পাবে, আবার পাকিস্তানি ভক্তরা বলছে ভারতকে হারিয়ে তারাই জয় ছিনিয়ে নিবে। তবে এই উত্তেজনাকে আরও বাড়িয়ে দিয়েছে জ্যোতিষী টিয়া পাখি। ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে জ্যোতিষী টিয়া পাখি বলে, এই ম্যাচে পাকিস্তানকে হারিয়ে জয়ের স্বাদ পাবে ভারত। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ভারত নাকি পাকিস্তান কে জিততে পারে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।